ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণী মৌলির মাকে বলছে, মা একটা কথা বলি, আমি নিয়ে তো ওর সঙ্গে থাকার স্বপ্ন আর দেখি না, আমি ডিভোর্স দিয়ে দেবো, কিন্তু আমার মেয়েটা যে খুব বাবা বাবা করে কান্না করে মা, এসব বলে। অন্যদিকে অরিন্দম মনে মনে ভাবতে থাকে যে শুধু যে আপনার মেয়ের প্রতি এতটা ভালোবাসা আমার এই কারণে হয়তো যে জন্মের সময় যে আমি ওকে জন্মাতে দেখেছি, হয়তো এই কারণে আমার প্রিন্সেসকে এত ভালো লাগে আর এত ভালোবাসি, এসব ভাবতে থাকে। তখন তানিয়া বলে, ও বন্ধু, বন্ধু তুমি কী ভাবছো, আমার কথা শুনছো না খুব? তখন অরিন্দম আসে আর বলে, আমি ভাবছিলাম যে তুমি আর আমি একে অপরকে এত ভালোবাসি, আমরা দুজনে সারা জীবন একসঙ্গে থাকবো। অন্যদিকে দেখা যায় বাণী মৌলির মাকে বলে, মা তুমি বলো, আমার মেয়েটা যে বড্ড ছোট, আমি ওকে এসব বলতেও পারি না ওর বাবার সম্পর্কে, ও যে বাবা বাবা করে দিন রাত কান্না করে, তুমি তো দেখেছো মা, তাহলে আমি কী করে বলবো যে ওর বাবা কী করে না করে, তাই আমি ডিভোর্সটা দিতে পারি না গো, নাহলে কি আমার ইচ্ছা হয় যে ওরকম একটা স্বামীর সঙ্গে থাকতে? তখন মৌলির মা বলে, তুই তো দেখেছিস, হয়তো তোকে ও মেরে ফেলতেও দুবারও ভাববে না কো। কিন্তু তানিয়া মা বলে, কিন্তু আমি কি করব বলো, আমাকে তো ওকে থাকতেই হবে, নাহলে যে আমার মেয়েটা খুব কষ্ট পায়, এসব বলে। ও আস্তে আস্তে বড় হোক, তখন ঠিক নিজে যখন বুঝতে পারবে তখন আমি ঠিক একটা ব্যবস্থা করে নেব। অন্যদিকে বিদ্যুৎকে দেখায়, বিদ্যুতের মা বিদ্যুতের গালে ওষুধ লাগিয়ে দেয়, পুলিশে ওকে চড় মেরেছে দিয়ে, আর বলে, আরে কত কষ্ট করে ছেলেটাকে মেরেছে, আমার কত কষ্ট হচ্ছে, এসব বলে। তখন বলে, ওই মেয়েটার জন্যই আমাকে মার খেতে হয়েছে। তখন বিদ্যুতের মা বলে, ওই বাবুটাই তো সব কিছু করেছে, ওই বাবুটা আমি যদি জানতাম যে শহরে এসে একটা বাবু জোটাবে তাহলে কি আমি ওকে গ্রাম থেকে আসতে দিতাম? কখনো আমি আসতে দিতাম না কো, ওর স্বামীর প্রতি মায়া দয়া কিচ্ছু নেই কো। তখন কুয়াশার দিকে তাকায় বলে, না না ওর স্বামীর প্রতি না, এমনি আমি বলছি, তোর প্রতি তো একটু মায়া দয়া নেই। তখন বিদ্যুৎ বলে যে মা, ও শহরে এসে বাবু জুটেছে নাকি এই বাবুটার আগে থেকেই ছিল? তখন বিদ্যুতের মা বলে, হয়তো আগে থেকেই ছিল, তুমি ঠিকই বলেছ। তখন কুয়াশা বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ আগে থেকে ছিল কি পরে এসে হয়েছে তা আমার দেখে কিন্তু লাভ নেই গো, বড্ড কষ্ট হয়েছে না যে ওই বাণীর বাবু তোমাকে মেরেছে, তোমাদের দুজনের মধ্যে এসে ঢুকে পড়ছে বলে, কিন্তু সাহায্য করো, হ্যাঁ তাই বেশি কথা না বলে ই করো। তখন বিদ্যুতের মা বলে, বৌমা এসব করে বলছো কেন, ওকে রাগাচ্ছ কেন? তখন কুয়াশা বলে, রাগাবো না মানে মা, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন যে আপনার ছেলে কিন্তু আমাকে ঠগিয়েছে, ঠগে কিন্তু আমার মায়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাকে বিয়ে করেছে। এ কথা শুনে বিদ্যুৎ কুয়াশাকে মারতে যায়, আর কুয়াশা তখন হাতটা ধরে নেয় বলে, শোনো বিদ্যুৎ, এই মারার ভুলটা আমার প্রতি করো না, কারণ হচ্ছে কি যে আমি তোমার এই মারটা সহ্য করবো না, যে তোমাকে মার খাইয়েছে তাকে কী করে শায়েস্তা করবে সে ব্যবস্থা করো, সেটা তো মরে নেয় পারবে না খো, আর আমার প্রতি এখানে চোটপাট করছো বলে সেখান থেকে কুয়াশা চলে যায়। আর কুয়াশা চলে গেলে তখন বিদ্যুৎ বলে, ওই বাণীকে আমি দেখবো, আমাকে মারা দেখাচ্ছি মজা। তখন বিদ্যুতের মা বলে, দেখ বিদ্যুৎ, তুই এমন কিছু করিস না, আবার কিন্তু তোকে ওই বাবুটা মারতে আসবে।
তাই তোকে বলছি ওদেরকে তুই ছেড়ে দে। তখন বিদ্যুৎ বলে, না মা, আমি আর বাণীকে মারবো না, এমন কিছু করবো যাতে ও ঠিক বুঝতে পারবে যে কত কত ধানে কত চালতা। ওই আমার মেয়ে হবে এবার খুঁটি, আমার মেয়েকে ওর এগেনস্টে আমি কাজে লাগাবো। তখন বিদ্যুতের মা অবাক হয়ে যায়। এদিকে তানিয়ার মা তানিয়া দাঁড়িয়ে থাকে, আর তখন বাণী ও বাবার ছবিটা নিয়ে কান্না করে আর বসে থাকে। তখন তানিয়া বলে, মা দাদুকে আমি কখনো দেখিনি কো, বলো দাদু তো তারা দেশে চলে গেছে। তখন বাণী বলে, দাদু তো নিজের ইচ্ছাতে তারা দেশে যায়নি, ওনাকে ঠেলে তারা দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে জোর করে। তখন তানিয়া বলে, কে পাঠিয়ে দিয়েছে দাদুকে তারার দেশে? দাদু থাকলে এখন আমি কত খেলা করতাম, কত ভালো হতো, তুমি বলো। তখন বলে, তুমি তো এখন ছোটো, তুমি বড় হও সব বুঝতে পারবে। তখন তানিয়া বলে, আমি কবে বড় হব মা? তো দুধ খেলে অবশ্যই বড় হবে, দুধটা খেয়ে নাও, আর একটু আমাকে মন্দিরে যেতে হবে, আমি খাবারটা মাখিয়ে দিচ্ছি, তুমি খেয়ে নেবে। তখন তানিয়া বলে, হ্যাঁ মা, তুমি খাবারটা মাখিয়ে দিয়ে যাও, আমি খেয়ে নেবো। অন্যদিকে দেখা যায় যে ও মন্দিরে গিয়েছে, আর গিয়ে তখন ঠাকুরমশাইকে বলছে, ঠাকুরমশাই সব কিছুর ব্যবস্থা হয়েছে তো? তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ তুমি সুন্দরভাবে সব কিছুর ব্যবস্থা করেছো। তখন বাণী বলে, আমি বা কতটুকু পারছি ব্যবস্থা করতে বলুন, আমার তো এটুকু সামর্থ্য, এক বছরে একবারই বাবার মৃত্যুবার্ষিকীটা পালন করি, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে তানিয়া পুতুল নিয়ে খেলা করে আর বলে যে তুই অঙ্ক শিখবি আমার মায়ের কাছে, আমার মা সুন্দর করে অঙ্ক শেখাতে পারে, বিন দিয়ে অঙ্ক শেখায়। ঠিক তখনই বান্টি আসে, আর তখন তানিয়া বলে, বান্টি আঙ্কেল আপনি এতদিন কোথায় ছিলেন গো? সেই দিন আমাদেরকে সারপ্রাইজ দিতে এসে আপনি কোথায় যেন চলে গেলেন। তখন বলে, কোথায় চলে গেছিলাম, আমাকে বাইরে থেকে বের করে দেওয়া হয়েছিল। তখন ওর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিলো, তো হ্যাঁ শুধুমাত্র তোমার কারণে। তখন বলে, আচ্ছা তুমি কি দেখেছো এ বাড়ির ম্যাডামকে? তখন তানিয়া বলে, ম্যাডাম? কোন ম্যাডাম? তো এ বাড়ির ম্যাডাম গো, নয়নতারা। তখন বলে, ও দুষ্টু দিদা, দাঁড়াও দেখছি ওনার ঘরে আছে কিনা। তখন পুতুলটাকে রেখে ওর ঘরে দেখতে যায়, আর তখন নয়নতারা মুখে কালো রঙের মাস্ক পরে বসে থাকায় তানিয়া ভয় পেয়ে যায় আর ছুটে চলে আসে আর বলে, ওই ঘরে ভূত গো ভূত, আমি দেখে আসলাম। তখন বান্টি বলে, ভূত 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 বলে কিছু হয় না। তখন না গো ভূত, তুমি গিয়ে দেখে আসো। তখন বান্টি বলে, চলো আমরা দুজনে একসঙ্গে গিয়ে দেখে আসি। বান্টি যে ঘরটা খোলে নয়নতারা ঘুরে তাকালেই দেখতে পায়। তখন বান্টি বলে, ভূত ভূত বলে ছুটে এসে মাঝেতে পড়ে। আর তখন ওখানে মৌলির দাদু আসে আর বলে, এই বান্টি তুই এসব কী ভুলভাল বকছিস? তখন বল, ভুলভাল বকছি না গো, ভূত, ওই ঘরে ভূত দেখলাম, ভূত বা পেতনি যে হোক একজন আছে আমি দেখলাম। ঠিক তখনই নয়নতারা ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, আমি ভূত, আমি ভূত, আমার চামড়াটা যাতে টান টান হয়ে থাকে সেই ব্যবস্থা আমি করেছি, আর তুই আমাকে ভূত বলছিস কেন? তুই আমাকে ভূত বলছিস? তখন মৌলির দাদু বলে, বাবা বুড়ো বয়সে ভীমরতি হয়েছে নাকি চামড়া টান টান করবে। তখন বলে, তানিয়া চলো তো, এসবের মধ্যে তোমাকে থাকতে হবে না, ওরা যা খুশি তাই করুক বলে তানিয়াকে নিয়ে চলে যায়। আর তখন নয়নতারা বলে, এ ছোড়া তুই কি কিছু জানিস না আমি ভূত? তখন বলে, আমি কিছু একটা বলতে এসেছি আপনাকে। তখন বলে, তোর দ্বারা কিছু হবে না, আমাকে এখনও উপরতলায় যেতে হবে আর সব কিছু বলতে হবে। তখন বাণী বলে, এদিকে ঠাকুরমশাইকে, ঠাকুরমশাই আপনি সব কিছু ঠিকঠাক করুন, আমি তো আছি। তখন বলে হ্যাঁ, কী করবো বলুন, আমার বাবার জন্য এটুকুই আমি করতে পারি আর এটাই ভালো লাগে, এসব বলে। তখন ওর হাতটা দেখে আর বলে, আচ্ছা তোমার হাতে তো প্রমাণ দিচ্ছে যে তুমি রাজরানী গো, তোমার রাজরানীর ঘরে জন্ম হয়েছে। তখন ও বলে, কি বলছেন ঠাকুরমশাই এসব কথা? তো হ্যাঁ, তোমার বাবা মা তো বেঁচে আছে, ওদের তো কোনো মৃত্যুর যোগ নেই, তাহলে তুমি এসব বলছো কেন? তখন বলে, ঠাকুরমশাই আপনি নিজের হাতে কিন্তু আমার বাবার কাজ করলেন, আবার আপনি এসব কী কথা বলছেন? তখন ঠাকুরমশাই বলে, আমি যেটা তোমার হাতে দেখছি সেটা কিন্তু বলছি, তোমার বাবা মা এখনও বেঁচে আছে, ওদের দীর্ঘজীবী হবে, আর তুমিও খুব ভালো বাড়িতে তোমার জন্ম হয়েছে, হয়তো ক্ষণিকের জন্য তোমার কষ্ট হচ্ছে, কিন্তু এ কষ্ট খুব তাড়াতাড়ি মুছে যাবে। তখন বাণী বলে, ঠাকুরমশাই এসব কী বলছে, আমার জন্ম হয়েছে রাজরানীর বাড়িতে, এসব কথা ভাবে। অন্যদিকে দেখা যায় নয়নতারা অরিন্দমের বাড়ি গিয়েছে, আর তখন অরিন্দমের মা বলে, আপনি কি বলছেন মাসিমা, অরিন্দম আগে থেকে বাণীকে চিনে? তখন নয়নতারা বলে, হ্যাঁ, না চিনলে কি আমি এমনি এমনি বলছি? তখন অরিন্দমের বাবা বলে, ঠিক আছে অরিন্দমকে ডাকা হোক, ও আসলে সব কিছু ক্লিয়ার হয়ে আসবে। ঠিক তখনই অরিন্দম ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, বাবা আমি নতুন হোটেলে ভিজিটে যাচ্ছি, তুমি কি আমার সঙ্গে যাবে? তখন ওর বাবা বলে, দাঁড়া, তার আগে একটা কথা আছে, তুই কি বাণীকে আগে থেকে চিনতিস? তখন অরিন্দম বলে, চিনতাম মানে, তোমার মনে আছে বাবা, দুর্গাপুজোর সময় আমি একটা গ্রামে গিয়েছিলাম একটা হোটেল করার জন্য একটা জায়গা খুঁজতে, সেখানে আমাকে চিফ গেস্ট হিসাবে ডাকা হয়েছিল, আর ও সেখানে ছিল, আর সেখানকার সাইকেল রেসে ও থার্ড হয়েছিল, তাই ওকে আমি গিফটটা দেওয়ার জন্য সেদিনকে সাইকেলটা আমি নিজে হাতে ওকে তুলে দিয়েছিলাম, এসব বলে। তখন অরিন্দমের বাবা বলে, শুধু এটুকুই, আর কোনো কারণ নাই? তখন অরিন্দম বলে, কারণ আছে কি নাই কি আগে থেকে চিনি, এটা আমি সময় হলে ঠিক তোমাদেরকে বলবো, এখন আমি বলতে পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, তা আমি এখন যাচ্ছি বলে সেখান থেকে অরিন্দম চলে যায়। আর অরিন্দম যখন চলে যায় তখন অরিন্দমের মা বলে, শুনলেন তো মাসিমা, সব কিছু একজনকে যদি চিফ গেস্ট হিসাবে ডাকা হয় আর সেখানে যে যদি কাউকে দেখে সেটা যে আগে থেকে পরিচয় আছে সেটা কিন্তু বলা যাবে না। তখন অরিন্দমের বাবা বলে, কিন্তু অরিন্দম যাওয়ার সময় কী বলে গেলো শুনলে তো, যে আগে থেকে চিনি কি না সেটা সময় হলে ঠিক বলবো, এ কথাটার মানে কি? তখন নয়নতারা বলে, আমি সব কিছু জানি গো, এই নয়নতারার চোখ কখনো ফাঁকি দিতে পারবে না, আমি সব কিছু বুঝে গেছি, কিছু না কিছু তো এর মধ্যে আছেই, তুমি সব কিছু জানতে পারবে সময় হলে। তখন বলে, আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, কিছু একটা হোক তো। তখন অন্যদিকে দেখা যায় যে বাণী হোটেলে গিয়েছে, আর হোটেলে গিয়ে রান্না বান্না করছে আর সবাইকে খেতে দিচ্ছে, আর সবাইকে জিজ্ঞাসা করছে আজকে আপনাদের ভালো লাগছে তো চিড়ের বিরিয়ানি খেতে? তখন হ্যাঁ গো খুব সুন্দর লাগছে, একটা পার্সেল করে দাও তো, আমার বাড়িতে নিয়ে যাবো আমার বউয়ের জন্যে। তখন বাণী বলে, ঠিক আছে আমি দিচ্ছি পার্সেল করে, আপনি একটু বসুন কাকাবু, এসব বলে। আর ওর কাকাবু বাইরের দিকে তাকালে দেখে যে একটা বড় গাড়ি থেকে দুটো মহিলা নামে, আর তখন ওর কাকাবু বলে, বাণী তোর হাতে রান্না খাওয়ার জন্য দেখ বড় গাড়ি থেকে রে মহিলারা আসছে রে। আর তখন বাণী ওদের দিকে তাকিয়ে থাকে আর হাসে, সত্যি তো তাই আসছে এসব বলে। তখন ওরা ভেতরের দিকে আসে। তো আগামী পর্বে আপনারা দেখতে পাবেন যে ওই মহিলা দুটো ভিতরে আসে আর একটা মহিলা জিজ্ঞেস করে যে এখানে কী কী খাবার পাওয়া যাবে। তখন আরেকটা মহিলা বলে যে কি আমি এখানে এ রান্না খাবো।
তখন বাণী বলে, আপনার ইচ্ছে না হলে আপনি বড় হোটেলে যান, কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করতে পারেন না কো। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ, আগামী পর্বে দেখতে পাবেন মেয়েটা বলছে, আমার হাজব্যান্ডকে ডাকলে না তোমার এই ফুটপাতের হোটেল এখনই তুলে দেবে। ঠিক তখন ফোন করলে সেখানে চলে আসে অরিন্দমের বাবা, আর তখন বাণী অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। আর আমার যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবে। আর কোন সিরিয়ালের আপডেট যদি পেতে চাও তাহলে আমাকে অবশ্যই জানাবে।